আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে লন্ডনের গ্যাটউইকগামী এয়ার ইন্ডিয়ার বিমানে ভয়ঙ্কর দুর্ঘটনার স্মৃতি এখনও টাটকা। এই পরিস্থিতিতে ফের মাঝ আকাশে ভয়ঙ্কর দুর্ঘটনার মুখে পড়ল এয়ার ইন্ডিয়ার একটি ড্রিমলাইনার বিমান। অমৃতসর থেকে বার্মিংহাম যাচ্ছিল Air India Boeing Dreamliner seven eight seven বিমানটি। তবে নামার সময় ঘটে গেল বিপত্তি। জরুরি টারবাইন বা Ram Air Turbine চালু করতে হয় বিমানের। এরপর বার্মিংহাম এয়ারপোর্টে বিমানটি জরুরি অবতরণ করানো হয়। প্রসঙ্গত, এই বিমানটির ফ্লাইট নাম্বার ছিল A I one one seven. এই ঘটনা বার্মিংহাম বিমানবন্দরে নামার সময় ঘটে। এয়ার ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে, এই বিমানটি বার্মিংহামে নিরাপদভাবে অবতরণ করেছে। বিমানের সমস্ত ইলেকট্রিক্যাল এবং হাইড্রোলিক সিস্টেম স্বাভাবিকভাবে কাজ করছে। এই যে টার্মটা আপনাদেরকে বললাম, র্যাম এয়ার টারবাইন বা আরইটি, সেটা কি? এটি একটি ছোট পাখার মতো যন্ত্র। এটি বিমানের বিদ্যুৎ বা ইঞ্জিন সম্পূর্ণ বন্ধ হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। এটি বাতাসের গতি ব্যবহার করে তার মাধ্যমে জরুরি শক্তি উৎপন্ন করে। এই যন্ত্রটি খুব গুরুতর পরিস্থিতিতে কাজ শুরু করে। আহমেদাবাদের সেই ভয়াবহ বিমান দুর্ঘটনার স্মৃতি এখনও স্পষ্ট রয়েছে সকলের মনে। সেই দুর্ঘটনায় ওড়ার কয়েক মিনিটের মধ্যেই ভেঙে পড়েছিল বিমানটি, আর তাতেই দুশো ষাট জন মানুষের মৃত্যু হয়। আর সেই অভিশপ্ত বিমানও ছিল একটি Boeing seven eight seven eight Dreamliner মডেলের। সেখানেও দুর্ঘটনার আগে র্যাট সিস্টেম চালু হয়। আসলে বিমানটি ওড়ার পরই জ্বালানির সরবরাহ বন্ধ হয়ে যায় বলে জানা গিয়েছে প্রাথমিক তদন্তে, যার ফলে কাজ করা বন্ধ করে দেয় ইঞ্জিন। এমন পরিস্থিতিতে র্যাট সক্রিয় হয়েছিল, যদিও তাতে দুর্ঘটনা এড়ানো যায়নি।
কি জানানো হয় এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে? এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, চৌঠা অক্টোবর অমৃতসর থেকে বার্মিংহামগামী A I one one seven ফ্লাইটে ফাইনাল অ্যাপ্রোচ চলাকালীন বিমানটির র্যাম এয়ার টারবাইন বা আরএটি ব্যবহার করা শুরু হয়। তবে বিমানের সমস্ত ইলেকট্রিক্যাল এবং হাইড্রোলিক সিস্টেম স্বাভাবিকভাবে কাজ করছিল, ফলে প্লেনটি একেবারে নিরাপদে বার্মিংহামে নামানো যায়। সংস্থার পক্ষ থেকে আরও দাবি করা হয়েছে, যান্ত্রিক পরীক্ষার জন্য বিমানটি গ্রাউন্ড করা হয়েছে, ফলে বার্মিংহাম থেকে দিল্লিগামী A I one one four flight বাতিল করা হয়েছে। পাশাপাশি যাত্রীদের জন্য বিকল্প ব্যবস্থাও নেওয়া হয়েছে সংস্থার তরফে। আহমেদাবাদের দুর্ঘটনার স্মৃতি এখনও টাটকা। আবারও একটি অনভিপ্রেত ঘটনা ঘটার পর নড়েচড়ে বসেছে air india. তাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বিমানটি মাটিতে নামার পর সমস্ত রকমের পরীক্ষা করা হয়, তাতে কোনো সমস্যা ধরা পড়েনি। বিমানের সিস্টেম একেবারে ঠিক ছিল, তবে প্লেনটির সমস্ত রকমের পরীক্ষা করা হবে, সেই কারণেই আপাতত বিমানটিকে গ্রাউন্ড করা হয়েছে। আহমেদাবাদের এয়ারপোর্ট থেকে লন্ডনের গ্যাটউইকগামী এয়ার ইন্ডিয়ার বিমানের ভয়ঙ্কর দুর্ঘটনার স্মৃতি এখনও টাটকা। আর এরই মাঝে ফের মাঝ আকাশে দুর্ঘটনার মুখে পড়ল এয়ার ইন্ডিয়ারই ড্রিম লাইনার বিমান। অমৃতসর থেকে বার্মিংহাম যাচ্ছিল এয়ার ইন্ডিয়ার Boeing Dreamliner seven eight seven বিমান। তবে নামার সময় ঘটে যায় বিপত্তি। জরুরি টারবাইন বা র্যাম এয়ার টারবাইন চালু করতে হয় বিমানের। এরপরই বার্মিংহাম এয়ারপোর্টে বিমানটির জরুরি অবতরণ করানো হয়। এই বিমানটির ফ্লাইট নাম্বার ছিল এআই ওয়ান ওয়ান সেভেন। আর এই ঘটনা বার্মিংহাম বিমানবন্দরে নামার সময় ঘটে। এয়ার ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে, এই বিমানটি বার্মিংহামে নিরাপদে অবতরণ করেছে। বিমানের সমস্ত ইলেকট্রিক্যাল এবং হাইড্রোলিক সিস্টেম স্বাভাবিকভাবে কাজ করছিল। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।